কোথায় না দিছে বাবার আমারে কিবা আমি কইতারি না, কইতারি না।
উনি কি হয়?
আমার জি
এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা টাকার বান্ডেল। এখানে কত টাকা রয়েছে? এখানে রয়েছে এক লক্ষ টাকা। এই এক লক্ষ টাকায় আমরা কি কাজ করব, আমরা কাকে কি কাজ করে দিচ্ছি বিস্তারিত আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আসুন আপনারা আমাদের সঙ্গে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে। চাচি বাড়িতে আছেন? আসেন। এই চাচির কিন্তু ঘর ভাঙা, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমি দেখাইছিলাম। ওনার মেয়ে অন্ধ, ওনার মেয়েকে আমরা দেখাইছিলাম, মানে টোটাল ওনার ঘরের কি কন্ডিশন, টয়লেটের কি কন্ডিশন, আমরা সব কিছু দেখাইছিলাম। ওই ভিডিও অসংখ্য মানুষ দেখেছে, অসংখ্য মানুষ ওই ভিডিও শেয়ার করছে, কিন্তু কেউ এগিয়ে আসে নাই। আমার একজন প্রিয় ভাই, উনি আমার এখানে এক লক্ষ টাকা পাঠাইছেন। এক লক্ষ টাকা এই দুইটা বান্ডেলে শুধু ওনার ঘর করে দেওয়ার জন্য। চাচি, আপনি খুশি হয়েছেন?
ও আমি কিছু হয়েছি বাবা, আমার কত আমার কিছু নেই, আমার আল্লাহ কিবা দিছে, আমার আল্লাহ তাকে দান গুণ পালা রাখবো। আমি তো আমার নাতি বুতি বেয়ে যাওয়ার ভালো তো কিবা দিল আমার বাবা, বাবারা আমি জানি না, আল্লাহ আমি জানি না, আমি জানি আমি কিবা আমার যে সুন্দরী খুব আমি ডরাম, আমার যত আমার করতে না দিছে বাবারা আমারে কিবা আমি কইতারি না, কইতারি না।
উনি কি হয়?
আমার জি লোকে দেয় না।
আপনাদের ঘর যে প্রবলেম, এটা তো অনেকেই জানতো।
হুম, জানছি তো সবই জান না, বাংলা কত মানুষের কইতেছি কিচ্ছু আমার দয়া আমার দিছে জান, আমি কইতাছে তোরা দয়াতাছি আল্লাহ তুমি আমার শান্তি দিয়েছো।
এখন আপনার কাছে কেমন লাগতেছে? আমরা কিন্তু আপনাকে এই যে ঘর, এই যে যে ঘরটা আছে,
ও খুশি হয়েছি আমি, খুব খুশি হয়েছি। আমাকে দেখি আমার ধর আমাকে আমি বাগান দেখে বেরিয়ে খুশি।
আপনারা একটু ওনার ঘর দেখেন। এই যে এটা ওনার ঘরের দরজা, এটা ঘরের বারান্দা। দেখেন এই পাশের টিন টোটাল নষ্ট হয়ে গেছে, আর এই পাশে কিন্তু ওনার ঘরে কোনো টিন নাই, ঠিক আছে? ওনার ঘরের যে বাইরের সাইডটা, আপনারা আসেন আমাদের সাথে থাকুন, আপনারা একটু সময় দেন। এইটা কিন্তু ওনাদের টয়লেট, আপনারা দেখেন টয়লেট, এখানে কিন্তু কোনো বেড়া নাই। এই পাশে একটা বেড়া আছে, পিছনে একটা আছে, সাইডের বেড়া ভেঙে গেছে, সামনে কোনো বেড়া নাই। ওনারা এই খোলা জায়গায় বসে টয়লেট করে।
আর ভিতরের কি কন্ডিশন এটা আপনাদেরকে ভিতর থেকে দেখাচ্ছি। আসেন ঘরের ভিতরে যাই, আমাদের সঙ্গে আপনারা থাকুন, অল্প একটু সময় আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি, আপনারা দেখুন। এই যে আপনারা দেখেন, এই যে এই পাশটা দেখেন, এই পাশে একটু দেখাও, এই যে এই পাশটা দেখেন, এই পাশের টিন ভেঙে গেছে, বৃষ্টি পড়লে সরাসরি, এটা কিন্তু ওনাদের বিছানা, দেখেন আপনারা, এটা বিছানা, একটা চৌকি, সরাসরি বৃষ্টি এই চৌকিতে পড়ে। ওনারা এখানে ঘুমায়, ওনার নাতি নাতকর রয়েছে, ওনার প্রতিবন্ধী মেয়ে রয়েছে, তারা সবাই এই ঘরে থাকে। এই যে এই পাশে দেখেন, উপরের টিনগুলা একটু দেখাও, এই যে উপরে আপনারা দেখেন, উপরের টিনগুলা সব নষ্ট হয়ে গেছে। এখানে জ্বালানা দেখেন, এই যে জ্বালানা, এটা লাগে না, কিছু নাই। এই পাশে আপনারা আসেন, এখানে একটা পরিত্যক্ত আরেকটা বিছানা রয়েছে, বৃষ্টি পড়ার কারণে তারা ব্যবহার করতে পারে না। ওই পাশে একটা জ্বালানা আপনারা দেখেন ভাঙাচোরা। উনি কিন্তু অসংখ্য মানুষের কাছে সহযোগিতা চেয়েছেন, চান নাই?
ও বাজানো চাইছি বাজান, আমি খুব খুশি হয়েছি, চাইছি আল্লাহ রঙ্গ আল্লাহ তা করে বালাই আমি জানতাছি আমার জীবন আমার কে ওই যে নাতিন দাদু কোনি না কত করতেছে
এই দেখেন দরজা দেখেন আপনারা, ওনাদের দরজা এই যে একটা ডালা কোন রকম চালু রয়েছে, এটা চলে চলাচল করে।
না।
এই ডালাটা একেবারে আলাদা হয়ে গেছে, আপনারা দেখেন। এই মূলত ওনাদের কন্ডিশন। উনি অনেকের কাছে সহযোগিতা চেয়েছেন এবং আমি ভিডিওর মাধ্যমে আমার যারা গফরগাঁওবাসী, ময়মনসিংহবাসী, পুরো বাংলাদেশবাসী সবাইকে আমি দেখাইছি, কেউ এগিয়ে আসে নাই। আর চাচি, আপনার জন্য সবচেয়ে বড় খুশির সংবাদ যেটা, যে ভাই এই টাকাটা আপনাকে দিছে, ওনার বাড়ি কিন্তু আমাদের গফরগাঁও না।
না আমি তো খুশি হয়েছি, বালা দিছে, আমি খুব খুশি আতুরা দয়াতাছি আল্লাহ তা করবে এর সুখ শান্তি আরাম দে। আমি আর কি কইতাম বাজান।
আপনি খালি তিনটা দিন কষ্ট করবেন, তিন দিনের ভিতরে আপনাকে আমরা এই ঘর ভেঙে একটা নতুন সুন্দর টিন সেট ঘর করে দিব,
আমি কি খুশি, আমি খুশি হয়েছি, আল্লাহ খুশি হইব, আমি খুশি হয়েছি, আল্লাহ খুশি হইব, আমি যে খুশি হয়েছি আল্লাহ দিছে।
আপনাকে বারান্দা করে দিব ঘরের।
হ্যাঁ বারিন্দা দিবাই তোমার বারিন্দা ছাড়া করে কেউ
ঘর তো আমরা করে দিব, টয়লেট কি লাগবে না?
হ দিবাই তো খুশি নাই যে হ্যাঁ হ্যাঁ বেশি খুশি।
লাগবে। আপনি খুশি হয়েছেন? হ্যাঁ, এই চাচি ওনার মেয়েকে নিয়ে, নাতি নাতকর নিয়ে, সবাইকে নিয়ে দীর্ঘদিন যাবৎ কষ্ট করতেছিলেন।
হ্যাঁ।
ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমার একজন প্রিয় ভাইয়ের মাধ্যমে ওনাকে আমার পক্ষ থেকে স্যালুট জানাই। ওনার বাড়ি আমাদের গফরগাঁও না, উনি ভিন্ন এলাকার মানুষ। উনি চাচিকে ভালোবেসে চাচির কথা আমার কাছ থেকে শুনে উনি আমাকে বিশ্বাস করে এক লক্ষ টাকা পাঠাইছেন ওনাকে দুই রুমের একটি নতুন ঘর করে দেওয়ার জন্য। আমরা ঘর চলমান রাখবো, যদি আরো কোনো টাকা পয়সা লাগে ওনাকে জানাইলে উনি ওই টাকাও দিবেন। আপনাদেরকে আমরা ওনার বাড়ি ঘর দেখাইলাম, চাচিকে দেখাইলাম। আর টাকাটা আমি চাচির হাতে দেওয়ার যে কারণ সেটা হলো, ওই ভাই বিশ্বাস করে এক লক্ষ টাকা আমার কাছে দিছে, এই টাকা কিন্তু আমার টাকা না, এই টাকা
আমি লইছি তো আমি লইছি তো টাকা দিয়ে আমার টান দিছে, আমি খুব খুশি। আল্লাহ দোয়া করতেছে আমার, আল্লাহ তখন যাবে বাজান কেলা আব্বা আমার দিন আপনারা আড়াই আমি কইতেছি কি করতাম।
চাচি এখন তো আপনি খুশি, তিন দিনের ভিতর ইনশাল্লাহ আপনার নতুন ঘর হবে।
হ্যাঁ, আমি খুশি হয়েছি। দেন
আপনি শুধু খাস করে আমার ভাইয়ের জন্য।
বাজান দেন বাজান দেন, আমরা বের খুশি। আমি কইতেছি আমি যে দোয়া করতেছি, আমি একটা রোজা তৈরি মানছি, মন তৈরি মানছি, জন্ম করে দেন আল্লাহ।
তাই। আর এখানে কিন্তু আপনাদের এলাকার দুইজন ভাই রয়েছে, একজন লোক মামুন ভাই, আরেকজন লোক ওই যে আরশাব, ওই যে হুজুর, ওনারাই কিন্তু মূলত আমাকে খবর দিছে, ঠিক আছে?
হুম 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 দোয়া করতেছি সবেরই, আমার
তো ওই দুইজন ভাইয়ের জন্য দোয়া করবেন।
নামাজ পড়ে দেওয়া না।
আল্লাহ না সবেরই করতেছি আমি।